সুরির সাক্ষী মাতাল। দিল্লিওয়ালারা আর রাজ্যওয়ালারা একটা হাস্যকর জায়গায় নিয়ে চলে যাচ্ছেন। কি দরকার মুখ্যমন্ত্রী বাড়তি কথা বলার? আর না জেনে বুঝে বিরোধী দলের নেতা তারই বা বাড়তি কথা বলার কি কারণ আছে? মুখ্যমন্ত্রী বললেন আমি দারুণ খোঁজ রাখি, স্পেস দিয়ে আমি দারুণ স্টাডি করি, আমার প্রচুর খোঁজ খবর আছে বলে উনি সুনিতা চাওলাকে অভিনন্দন জানিয়েছেন। হাস্যকর। আবার মুখ্যমন্ত্রী ভুল করেছেন, সেই কারণে কারেকশন করে দিয়েছেন মুখ্যমন্ত্রী পুরনো দোসর শুভেন্দু অধিকারী সোনিয়া উইলিয়ামসকে তিনি সাধুবাদ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। সুরির সাক্ষী মাতাল, এসব কমেডিতে চলে, কমেডিতে চলে। রাজনীতিটাকে যেখানে নিয়ে এসেছেন না, কহতব্য নয়। গত বিধানসভা নির্বাচনের আগে শুরু হয়েছিল হেলিকপ্টার যুদ্ধ, এবার হেলিকপ্টার যুদ্ধ শুরু হওয়ার আগে পোস্টার যুদ্ধ, তার আগে দম বন্ধ হয়ে দলবদলের যুদ্ধ তাও শুরু হতে চলল বলে। এদের কাছে রাজনীতি মানে মানুষ না, মানুষের প্রয়োজন না। এদের কাছে রাজনীতি মানে নানান অসভ্যতা এবং হিন্দু হিন্দু ভাই ভাই, এটা নতুন কথা কি আছে? হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের রাজ্যে দেশে সম্প্রীতি চাই, এই তো হবার কথা না। একজন আরেকজনের বিরুদ্ধে লড়াই লড়াই ভাব দেখাও। যা স্পিকারকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে আপনি মিটিংয়ে যখন যাচ্ছেন ভালো করে ঘুরে টুরে দেখুন আমি কত উন্নয়ন করেছি, কিন্তু স্পিকারের কথায় বাই চান্স যদি গিয়ে দেখে অনুন্নয়নের চেহারাটা, সেই কারণে স্পিকারের বাহিনী আবার কালো পতাকা দেখিয়ে দিয়েছে, তৃণমূলের বাহিনী। এটা খুবই বেঠিক। যে যার যাই মত থাক না কেন, সে তার মতো করে তার কথা বলবে, তার মতো করে ভাববে, তার মতো করে চলবে, সাংবিধানিক পরিসীমার মধ্যে। ব্যাস, বুঝে গেল। আমার পছন্দ না হলে আমি চলতে দেবো না, আর আমার পছন্দ হলে দুর্নীতিগ্রস্তকেও ঘাড়ে তুলে নাচবো। এই শুভেন্দু Mamata Banerjee র সবচেয়ে ঘনিষ্ঠ তৃণমূলের নেতা। এই শুভেন্দুই আজকে তৃণমূলের দ্বারা কালো পতাকা দেখছে, কোনো নীতি টিতির কারবার নেই। নাকি কবে একটা কি আবার যাবেন নাকি কোথায় এসপি অফিস ঘেরাও টেরাও করবেন। দাবি কি? ওনার দাবি হচ্ছে রাষ্ট্রপতি শাসন, তার বিবেচনাতেই নির্বাচন, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন করতে হবে। শুভেন্দুবাবু বোধহয় বুঝতে পারছেন না যে পশ্চিমবাংলার কোনো মানুষ, সুস্থ সচেতন কোনো মানুষ যারা মনে করছিলেন যে তৃণমূলকে ঠেকাবে BJP, তারা এখন আর তা বিশ্বাস করেন না। যারা মনে করেছিলেন বাম তাকে ঠেকিয়ে তৃণমূলকে নিয়ে আসলে দারুণ লাভ হবে, তারা ঠকে গেছেন। যারা মনে করছিলেন তৃণমূলকে ঠেকাবে বুঝি BJP, তারা ডবল ঠকে গেছেন। এখন সবাই বুঝতে পারছেন অভয়াকাণ্ড সহ যে কোনো কাণ্ডে যে পশ্চিমবাংলায় পুলিশ যা বলবে সে একই স্ট্যাম্প মেরে দেবে সিবিআই, এবং দিল্লিওয়ালারা পশ্চিমবাংলায় Mamata Banerjee কে রক্ষা করবে, রক্ষা করবে। তাহলে সিবিআই এর তদন্তে যাকে যার ধরা পড়ার কথা সে Mamata Banerjee র ঘনিষ্ঠ থাকবে। এটাই BJP তৃণমূল পারস্পরিক বোঝাপড়া, না বোঝার কোনো কারণ নেই। মানুষ চায় পরিত্রাণ, কিন্তু BJP কি পরিত্রাণ দিতে পারবে? রাষ্ট্রপতি শাসন কি পরিত্রাণ দিতে পারবে? সিবিআই কি পরিত্রাণ দেওয়ার মতো কোনো ভাবনায় আছে? ত্রিপুরার নির্বাচন থেকে কি বুঝছেন? যেমন পশ্চিমবাংলা তেমন ত্রিপুরা। BJP তৃণমূল দুইয়ের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করা এবং এই দুই অপশক্তিকে সরাতে না পারলে পশ্চিমবাংলার মানুষ রেহাই পাবেন না, পরের পর প্রতারণার শিকার হবেন। আরো কোথায় কোথায় যাবেন, কিন্তু পারমিশন তো পায় না। তমলুকে নাকি মিটিং করবে, পারমিশন পায়নি, আবার কোর্ট মারফত। পশ্চিমবাংলায় বিরোধীদের পারমিশন কোর্ট মারফত পেতে হয়, তাছাড়া পারমিশন পাওয়া যায় না। আমরা যেখানে ঠিকই করেছি, এত পারমিশনে কি আছে? পারমিশন চাই চাই চাই, পারমিশন দেবে না। আমরা ইন্টিমেশন দিয়ে রাখি, মিটে গেল। ইন্টিমেশন দিয়ে রাখি। মানুষের হয়ে কথা আমাদের বলতে হবেই। শুভেন্দুবাবু রোজ রোজ কোর্টে গিয়ে পারমিশন নিয়ে আসতে পারেন, কিন্তু সরকার যখন পারমিশন দেবে না এবং বিরোধী কণ্ঠকে যখন ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, আমাদের ইন্টিমেশন দেওয়া ছাড়া আর বাড়তি কিছু করণীয় নেই। রোজ রোজ কোর্টেও দৌড়তে পারবো না, আর রোজ রোজ পারমিশনের জন্য ঘুরতেও পারবো না, কিন্তু মানুষের কথা আমাদের বলতেই হবে। তৃণমূল এবং তার দোসর BJP, যে মানুষের সাধারণ কাজগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। ক্রিকেট খেলা না করা যাবে না 6 এপ্রিল, রামনবমী আছে, রামনবমী রামনবমীর মতন থাকলেও তার কি অসুবিধাটা কি? আগেও মানুষ যার মনে হয়েছে রামনবমী করেছে, কিন্তু এই হিংসার জায়গাতে চলে যাচ্ছে কেন? BJP প্রশ্রয় পাচ্ছে কেন? তৃণমূলের শাসন করছে নাকি? তৃণমূল কি ইনভাইট করছে যে এই জটিলতাগুলো বাড়তে থাকুক এবং তারপর খেলাধুলো বন্ধ হয়ে যাক? রাজস্থানের আগে খেলা বন্ধ হয়ে গেছে, ডার্বি ম্যাচ বন্ধ হয়ে গেছে অভয়া ইস্যুতে। ফলে পশ্চিমবাংলায় একটা খেলা করতে পারে না যারা, তারা সরকারের দায়িত্বে থাকে কেন? সরকারের দায়িত্বে আছে কেন? পার্ট টাইম ডিজি পশ্চিমবাংলায়। মুখ্যমন্ত্রী বুঝুন বাংলার হাল কি করছে। খেলা পর্যন্ত বন্ধ, কারণ সরকার দায়িত্ব নিতে পারবে না।